Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
কি কারণে আজ আমাদেরকে ইন্দ্রপুরে আসার জন্য আদেশ করেছেন?
আজ অনেকদিন যাবৎ ধরে আমার এই ইন্দ্রপুরে কোনো নৃত্য সভার কোনো আয়োজন নেই, তাই তো আমি তোমাদেরকে স্মরণ করেছি। আজ তোমরা দুইটি ভাই বোন আজ এই ইন্দ্রপুরে আজ নৃত্য করে আজ আমার মনকে উথালা বানিয়ে দিবে।
তাই তবে উষা আজ ইন্দ্রদেবের যখন আদেশ হয়েছে তাই আজ আমাদের বিলম্ব না করে আজ আমাদেরকে নৃত্য করতেই হবে।
দাদা, ঠিকই দাদা বলেছো। দাদা বলো দাদা।
তবে শোনো উষা, আজ আমি ধরব মৃদঙ্গ আর তুমি গাইবে গীত। আজ আমরা দুইজন মিলে মজাবো ইন্দ্রদেবের চেয়ে।
হ্যাঁ তাই ঠিকই দাদা।
শোনো অনুরোধ উষা,
তবে ইন্দ্ররাজ,
বলো দেবরাজ,
আজ যদি তোমরা আজ আমার একটি কথা সত্য তোমাকে মেনতে হবে।
কি এমন কথা মেনে হবে?
আজ যদি তোমরা নৃত্য করতে করতে যদি তাল ভঙ্গ করে ফেলো, তাহলে আজ এই ইন্দ্র রাজার অভিশাপ তোমাদেরকে নিতে হবে।
এ কি বলেছ
এ কি বলছে দাদা? দেবরাজ কি বলেছে?
দাদা নারদ? দেবরাজের কিরকম আদেশ পেয়েছো দেখেছো?
ঠিকই দাদা।
তবে শোনো উষা, আজ আমাদেরকে এমন ভাবে নৃত্য করতে হবে যেন আজ আমাদের তাল ভঙ্গ না হয় উষা।
বলো দাদা। তাই ঠিকই দাদা।
তবে উষা, তুমি মনের আনন্দে একখানা গাও।
তাহলে দাদা তুমি বাদ্য বাজাবে আর আমি এই নৃত্য করব এই দেবরাজপুরে। ওরে পাখি গেছে আমার উড়িয়া,
ওই ডেও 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 পিঞ্জিরা রইছে আমার
পড়িয়া,
ভাই ভাতিজা
ভাই ভাতিজা কান্দে তোমার পিঞ্জিরা ধরিয়া।
বাবা চমৎকার।
উষা,
বাবা নারদ,
বলো দাদা।
আমার মনে পাখি, আমার মনে পাখি, তোর সনে আমার কথা ছিল।
আমার মুদ্রা নিয়ে এসো।
হই আমার
আমার মনে পাখি, আমার মনে পাখি, তোর সনে আমার কথা ছিল কি?
বাবা খুব চমৎকার নৃত্য হচ্ছে আজ আমার সেই ইন্দ্র শহরে।
দাদা, দাদা
বাবা নারদ,
পাখির নামটি হল ময়নাটিয়া, দাদা
দাদা,
ওরে কাছে গেলে কয় না কথা, পায়ে তাহার লোহার বেরি বাধা মানে না। ওই আমার মনে পাখি, আমার প্রাণের পাখি, তোর সনে আমার কথা ছিল।
মনে ছিল কি
ওই আমার মনে পাখি, আমার পাখি, তোর সনে আমার কথা ছিল। দাদা, দাদা, দেবরাজ, দেবরাজ,
বাবা, খুব চমৎকার।
পাখি গেছে আমার
উড়িয়া।
এ কি,
একই নারদ, আজ তাল ভঙ্গ হয়ে গেল।
আমাদেরকে ক্ষমা করে দাও দেবরাজ।
আজ এই ইন্দ্রপুরে আজ নৃত্য করিতে করিতে অনুরুদ্রা রুষা।
দেবরাজ, দাদা নারদ,
না না না, আমি তোমাদেরকে পূর্বেই বলেছি, আজ যদি তোমরা তাল ভঙ্গ করো আজ তোমাদেরকে অভিশাপ নিতে হবে।
দেবরাজ,
দেবরাজ,
দেবরাজ, আজ আমরা না জেনে ভুল করে ফেলেছি দেবরাজ।
তাই বলো পদ্মা।
না দেবরাজ,
ঠিক আছে পদ্মাবতী, তুমি তাই বলছো তাই হবে।
দেবরাজ, তবে দেবরাজ আজ
দেবরাজ,
অনুরোধ রইসা।
দয়া করে আমাকে ক্ষমা করে দিন দেবরাজ।
দেবরাজ,
আজ আমরা হয়তো না জেনে ভুল করে ফেলেছি।
বাবা নারদ,
দাদা নারদ,
দেবরাজ,
শোনো, আজ তোমরা দুটি ভাই বোন যে অন্যায় করেছো সে তোমাদেরকে অভিশাপ নিতেই হবে।
না দেবরাজ, মা মনসা, আজ আমাদেরকে দয়া করে আর একটিবার সুযোগ দিন।
দেবরাজ, সে দয়া করে আর একটুবার সুযোগ দিন দেবরাজ।
ঠিক আছে, তোমরা যেহেতু আমাদের এই ইন্দ্রপুরে নৃত্য করো সব সময়, তাই তোমাদেরকে আমি আরেকটি বার নৃত্য করার জন্য অনুমতি দিয়ে দিলাম।
হ্যাঁ,
দাদা,
একই পদ্মাবতী, তুমি একটু অপেক্ষা করো, সব ফল তুমি দেখতে পাবে।
দাদা, দেখো দাদা,
তবে উষা,
তবে অনুরোধ রইসা, আর বিলম্ব না করে আবারও নৃত্য শুরু করো তোমরা আমার এই ইন্দ্র শহরে।
আমরা দাদা, দাদা,
তবে শোনো উষা, আজ আমার মন বলতেছে এ যে অদৃষ্টের লেখক, কেননা আজ আমরা এত কাল এত যুগ ধরে দেবপুরে নৃত্য করে আসতেছি,
হ্যাঁ তাই ঠিকই দাদা,
আজ আমাদের কোনোদিন নৃত্যে ভুল হলো না, আজ কেন যেন আমার নৃত্যে ভুল হয়ে গেল।
হ্যাঁ
বাবা নারদ, তুমি আমার পাশেই থাকো।
তবে শোনো উষা,
দাদা,
আজ আমি নৃত্য করব, তুমি নৃত্য করবে। আজ যে কোনো করে হোক আজ আমার দেবতার মন জোগাইতে হবে।
সুজন
তবে উষা,
বলো দাদা।
দাদা দেখো দাদা, আমরা প্রথমবারে ভুল করেছি, এবার তুমি ভালো করে বাদ্য বাজাবে আর আমি ভালোভাবে সেই নৃত্য করব।
হ্যাঁ উষা, তবে তাই হবে উষা।
এই
কোথায় বাবা নারদ? নিয়ে আসো সে আমার মধুরা, আজ আমি
দেবরাজপুরে।
প্রেম করিয়া মন ভাঙিলে গো,
পান করব।
দাদা
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না।
এ কি বলছো দাদা?
ওই ডিগডি ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা
ভালো
বাবা খুব চমৎকার।
মায়ার জিনিস পুতুল খেলা না।
বাবা নারদ,
বলো দাদা।
প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না সেজন মানুষ ভালো না।
বাবা নারদ, এ কি করছো তুমি?
প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না সেজন মানুষ ভালো না। যে যাহারে ভালোবাসো গো, যে যাহারে ভালোবাসো ভুলে যেও না। ভালোবাসা, আরে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
এ কি বাবা নারদ, কি করছো তুমি?
ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
দাদা
এ কি দেবরাজ, দেবরাজ আমাদের,
এ কি, এ কি? না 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 না, কিছুতে আমি মানতে পারি না। একে একে তোমরা নৃত্য ভঙ্গ করেছো এই ইন্দ্রপুরে।
দাদা
আজ তোমাকে আশীর্বাদলে নিতে হবে অভিশাপ।
না দাদা, দাদা
আজ তোমাদেরকে এমন অভিশাপ দিব, আজ এই অভিশাপ নিয়ে আজ তোমার দেবপুর থেকে চলে যেতে হবে একবার সেই মানবের ঘরে।
তবে দেবরাজ
তাই তো পদ্মাবতী, আজ তোমার হস্তে দেব সেই অনুরুদ্র উষাকে। তুমি একটু বিলম্ব করো।
না, দেবরাজ, দেবরাজ দয়া করে আর একটি বার আমাদেরকে সুযোগ দিন দেবরাজ।
দাদা, হে দেবরাজ।
অনুরুদ্র উষা, আজ তোমরা দুটি ভাই বোন যে অন্যায় করেছো তা ইন্দ্রপুরের রাজা হয়ে তা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
না দেবরাজ,
তাই তো এই অভিশাপ তোমাদেরকে মাথা পেতে নিতে হবে।
না দেবরাজ, আর একটুবার সুযোগ দিন দেবরাজ।
দাদা নারদ, দেবরাজ আমাদেরকে ক্ষমা করে দিন
আর তোমাদের কোনো সুযোগ নেই। আজ তোমাদেরকে এই দেবপুর থেকে একবারে চলে যেতে হবে সেই মানবের ঘরে।
দেবরাজ।
দেবরাজ, আর একটুবার আমাকে সুযোগ দিন দেবরাজ।
আর কোনো সুযোগ নেই।
না দেবরাজ, দিতে হবে দেবরাজ।
তবে উষা, তুমি মা মনসার কাছে প্রার্থনা করো, যাও।
দাদা ও গো মা, আর একটু আর আমার সুযোগ দিন মা।
ঠিক আছে পদ্মাবতী, আজ তোমার কথা মান্য করে নিয়ে আজ যদি তুমি বলছো আমি তাই করছি পদ্মাবতী।
কোথায় দাদা?
তবে উষা,
আবারও অনুমতি নিয়েছি দাদা, তুমি ভালো করে বাদ্য বাজাবে আর আমি ভালোভাবে নৃত্য করব,
তবে উষা, তবে হ্যাঁ উষা, এবার এমন ভাবে নৃত্য করবে যেন আমরা দেবতার মন খুশি করতে পারি।
জয় করতে পারি। তাই ঠিকই দাদা, তুমি কথা কবে না। ও তুমি আরো কাছে আসিয়া হো আমায় যাও না ভালোবাসিয়া,
বাবা চমৎকার।
আমি যে বন্ধু
তোমার লাগিয়া
তুমি আরো কাছে আসিয়া
ও মামা আমায় যাও না ভালো
বাসিয়া, তুমি আরো
সেনে সে নয়ন হাজারি একজন, তুমি যে আমার সেই আপন পেয়েছে এমন প্রেমেরই রতন, বাসতে রব সারা জীবন ভর জনম যাবে হাসিয়া খেলিয়া
জীবন যাবে তুমি আরো কাছে
শিয়া আমায় যাও না,
তুমি আরো কাছে
ও তুমি আরো কাছে আসিয়া আমায় যাও ভালোবাসিয়া, ও তুমি আরো কাছে।
না ভালো
অপমান অপমান অপমান, না না না, এ কিছুতেই আমি সহ্য করতে পারবো না।
কি ভগরাজ,
অনুরুদ্র, আমি তোমাদেরকে আগেই পূর্বে বলেছি, আজ যদি তোমরা নৃত্য করতে করতে তাল ভঙ্গ করে ফেলো, আজ তোমাদেরকে আমি কঠিন অভিশাপ করব। তাই তো
তবে দেবরাজ,
শুনুন রৌদ্র উষা,
তবে উষা,
আজ তোমাকে যে অভিশাপ করেছি, তোমরা দুইটি ভাই বোন ছিলে এই দেবপুরে, আজ তোমাদেরকে অভিশাপ করলাম, তোমরা চলে যাবে সে একবার সেই মানবের ঘরে।
না দেবরাজ না, আজ দয়া করে আমাকে তোমরা ক্ষমা করে দাও দেবরাজ।
না না দেবরাজ,
তোমরা দুটি ভাই বোন আজকে তাল ভঙ্গ করেছো, তাই তো তোমাদের আর কোনো ক্ষমা নেই, তোমাদেরকে চলে যেতে হবে
কেননা এক এক করে
না দেবরাজ,
সেই একবার মানবের ঘরে।
উষা, দেবরাজ,
আমাকে আর অভিশাপ দিবেন না দেবরাজ।
ওই আমরা কত দিনে
সে যে ইন্দ্র রাজার আদেশ আজ তোমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
পাবো দেবরাজ তোমার দর্শন।
ওগো দাদা,
উষা,
আমরা কি এমন অপরাধ করলাম?
হ্যাঁ উষা,
সে আমাকে দেবরাজ কিভাবে অভিশাপ দিচ্ছে দাদা?
এ যে বিধির বিধান উষা, আজ মনে হয় আমাদেরকে দেবপুর থেকে চলে যেতে হবে সে মানবের ঘরে।
ওগো দাদা, সে চিরজীবনের জন্য চলে দিতে হবে দাদা।
আমরা কত দিনে পাব দেবরাজ তোমার দর্শন।
না না,
উষা, দেবরাজ, আমাকে ক্ষমা করে দাও দেবরাজ।
তোমরা যখনই আমাকে কিছু বোঝাও না কেন, আজ তোমাদেরকে এই অভিশাপ মাথা পেতে নিতে হবে, মাথা পেতে নিতে হবে।
দাদা,
হস্তে ধরি পায়ে পরি, পায়ে বা ধরে মিনতি করি,
আজ এই অভিশাপ তোমাদেরকে মাথা পেতে নিতে হবে।
হস্তে ধরি পায়ে পরি, দেবরাজ
না না, আজ আমি তোমাদেরকে কোনো কথা শুনবো না।
পায়ে বা ধরে মিনতি করি,
আজ এই অভিশাপ মাথা পেতে নিতে হবে। দূর হয়ে যাও।
ক্ষমা করো ওহে রাজন, ক্ষমা করো মোরে, আমরা কত দিনে পাবো দেবরাজ তোমার দর্শন। দেবরাজ, দাদা, আমাদেরকে ক্ষমা করে দাও দেবরাজ। দাদা, দাদা, দেবরাজ, আমাকে ক্ষমা করে দাও।
না না, এই অভিশাপ, এই অভিশাপ কখনো ফিরিয়ে নেওয়া যাবে না।
দূর হয়ে যাও।
ছিলাম আমরা দেবপুরে, যাইতে হবে মানবের ঘরে।
ওগো দাদা,
ছিলাম আমরা দেবপুরে,
ওগো দাদা,
যেতে হবে মানবের ঘরে। ক্ষমা করো ওহে রাজন, ক্ষমা
এ কি বলছো তুমি? যে অভিশাপ একবার
আমাকে ক্ষমা করো
করো মোরে, আমরা কত দিনে পাবো
তোমাদেরকে দিয়েছি, এই অভিশাপ কখনো নিতে পারবো না। দূর হয়ে যাও,
দেবরা।
দেবরাজ তোমার দর্শন।
চোখের সামনে থেকে দূর হয়ে যাও তোমরা।
দাদা নারদ, দাদা না, দাদা দাদা না, দাদা।
এ কি নারদ মনি, এ কি করছো তুমি? যাও যাও নারদ, এখনই তাদেরকে ধরে নিয়ে আসো, সে যেন পালাতে না পারে।
ওগো রাজন, হ্যালো রাজন,
তাই তো পদ্মাবতী,
এই তো
আর ছিলাম আমরা দেবপুরে, দাদা যেতে হবে মানবের ঘর।
আর কতক্ষণ বিলম্ব করব? Hello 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 hello
ছিলাম আমরা দেবপুরে, না দাদা যেতে হবে মানবের ঘরে।
নারদ আজ ধরে নিয়ে আসো আমারই সম্মুখে।
ক্ষমা করো ও হে রাজন, ক্ষমা
hello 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 hello
আজ আজ তোমরা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
করো মোরে, আমরা কত দিনে পাবো দেবরাজ তোমার।
বাবা নারদ, আজ দুজনকে ধরে নিয়ে আসো।
না দাদা না, না, আমরা কত
Rajan,
দেবরাজ আমাদেরকে ক্ষমা করে দিন দেবরাজ।
যে অভিশাপ তোমাদেরকে একবারে দিয়েছি, এই অভিশাপ কখনো ফিরিয়ে নেব না।
দাদা
দূর হয়ে যাও।
না দাদা দেবরাজ।
শোনো অনুরোধ উষা, আমি ইন্দ্র রাজা একবার যে অভিশাপ আমি তোমাদেরকে দিয়েছি তা কখনো আমি ফিরিয়ে নিতে পারবো না, সে যে বিধির বিধান।
দেবরাজ,
তাই তো
দেবরাজ, আজ
আজ তোমাদেরকে এই দেবপুর থেকে চলে যেতে হবে সেই একবার মানবের ঘরে।
না দেবরাজ, আজ
কোথায় পদ্মাবতী?
রাজন,
পদ্মাবতী, এই তো আমার সম্মুখে দেখা যাচ্ছে অনুরুদ্র উষা।
রাজন,
আজ আমি তোমার সম্মুখে তোমার হাতে তুলে দেব।
না দেবরাজ, আজ দয়া করে একবার আমাকে ক্ষমা করে দিন দেবরাজ, আর একবার আমাদেরকে ক্ষমা করে দিন দেবরাজ।
ঠিক আছে রাজন, আমি নিয়ে যাচ্ছি।
দেবরাজ, না দেবরাজ।
তোমরা তোমরা দূর হয়ে যাও।
ও কি
যে অভিশাপ একবার তোমাদেরকে দিয়েছি,
ভগবান উষা, কেনে জন্ম দিছে এই না দেব তুলে রে উষা, কেনে জন্ম দিছে এই না দেব কুলে রে দেবরাজ, আমাদেরকে ক্ষমা করে দিন।
আজ বাবা নারদ, একই অনুরুদ্র উষা, আজ তোমাদেরকে যে অভিশাপ দিয়েছি, আজ তোমরা দুটি ভাই বোন নৃত্য করেছো এই ইন্দ্রপুর শহরে, তাই তো তাল ভঙ্গ করার কারণে যেতে হবে মানবের ঘরে।
দাদা, কোন বা দোষে দোষ পায়া নরকুলে আমায় দিবেন পাঠেয়া,
দাদা,
কোন বা দোষে দোষ পায়া
দাদা,
নরকুলে আমায় দিবেন পাঠেয়া, যাই যাই দেবরাজ ওই না নর ভুবনে,
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতে হবে তোমাদেরকে।
যাই যাই দেবরাজ ওই না নর ভুলে দেবরাজ, ক্ষমা করে দাও
একই অনুরুদ্র
দেবরাজ, তোমার দুটি চরণ
দেবরাজ। উষা,
আজ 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 তোমরা দুটি ভাই বোন নৃত্য করেছো এই দেবপুরে।
ধরে বলছি দেবরাজ, আমাকে ক্ষমা করো দেবরাজ।
দেবরাজ, না
ওগো দেবরাজ,
আজ তোমাদেরকে আদেশ মানতেই হবে।
না দেবরাজ,
দেবরাজ,
নারদ,
দেবরাজ, আরে অষ্ট অলঙ্কার খুলিয়া না
বাবা নারদ, আর বিলম্বের কোনো কার্য নেই।
সব কিছু দিতে হবে।
নারদ
দাদা, হাসি মনে দেবরাজ বিদায়
কোথায়? দাও তোমাদের সেই অষ্টালঙ্কার আমার হস্তে তুলে।
অষ্ট অলঙ্কার খুলিয়া না দাদা, হাসি মনে দেবরাজ বিদায়
যাই যাই দেবরাজ
অনুরুদ্র
ওই না আমার
নর কুলে,
হে যে বিধির বিধান। বাবা নারদ।
যাই যাই দেবরাজ ওই না নর
কুলে
না দেবরাজ, আমাকে ক্ষমা করে দাও দেবরাজ। উষা, দেবরাজ,
দাদা, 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 দাদা,
না উষা।
ওগো দাদা, ওগো দাদা, তোমাকে 500 টাকা দিব দাদা, আমাকে ছেড়ে দি দাদা। তোমাকে 500 টাকা দেবো, আমাকে ছেড়ে দি দাদা। না দাদা, আমার কাছে অত টাকা নেই দাদা।
দাদা নারদ, আজ দয়া করে আমাকে ছেড়ে দাও দাদা, আমরা যে বড় অসহায় দাদা।